জি, আমাদের এলাকায় এই মেশিন অনেকেই নিয়ে গেছে, তাদের কাছ থেকে শোনার পরেই আমরা আইছি।
এটা তো রিস্ক নেই ভাই, মানে কভার দেওয়া আছে।
না না ভাই, এটাতে কোনো রিস্ক নেই ভাই।
আচ্ছা, ঘাস তো ছড়ানো ছিটানোর কোনো সম্ভাবনা আছে কি?
না না, এই যে ভাই এখানে মানে বস্তা ধরলেই বস্তা লোড হয়ে যাবে ভাই।
নিজে এই মেশিন ব্যবহার করি এবং আরো অনেকে নিয়ে দিছি, আজকে আবার একটা নিতে আসলাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কোথা থেকে আসছেন?
গোবরগাড়া থেকে, চুয়াডাঙ্গা জেলা
গোবরগাড়া, চুয়াডাঙ্গা। আচ্ছা, এই চুয়াডাঙ্গা থেকে ঝিনাইদহ।
আসলাম। আমি অনেক শুনেছি যে আপনাদের এই জায়গায় মেশিনে ভালো খড় কাটে, ওই জন্য আপনাদের ঠিকানা অনেকের কাছে শুনেছি, শোনার পর আপনাদের এই জায়গায় আইছি,
আচ্ছা, মানে আপনারা অনেক শুনে জেনে শুনে মানে জেনে শুনে এসছেন Ripon engineering Workshop থেকে খড় ঘাস কাটা মেশিন ক্রয় করতে।
জেনে শুনে আইছি। হ্যাঁ জি জি
আচ্ছা ভাই, এই মেশিন কি আপনাদের এলাকায় আর আছে?
জি, আমাদের এলাকায় এই মেশিন অনেকেই নিয়ে গেছে, তাদের কাছ থেকে শোনার পরেই আমরা আইছি।
কাজ করে কেমন সেইগুলাই?
হেভি সুন্দর সুন্দর।
সুন্দর কাজ করে। এই জন্য আপনাদের এলাকায়ও তো খড় ঘাস কাটা মেশিন পাওয়া যায়।
আমাদের এলাকায় আছে, কিন্তু আপনাদের এই জায়গা থেকে নিয়ে গিয়েছে,
মানে এই জায়গার নামটা কিংবা এই জায়গার মেশিন গুলা যে পরিমাণ ভালোভাবে কাজ করে, অন্য এলাকার মেশিনে হয়তো বা এত পরিমাণ সার্ভিস দেয় না, যার কারণে এখান থেকে নিয়ে গেলে।
এত সুন্দর করে না। অন্যান্য মেশিনে অনেক সমস্যা দেখা যায়, কিন্তু আপনাদের এই মেশিনে সেমন সমস্যা দেখা দেয় না।
আচ্ছা, আপনার কাছ থেকে Ripon engineering Workshop মেশিনটা বিক্রয় করে যে রেটটা নিয়েছে, আপনার কি মনে হচ্ছে যে মেশিন অনুযায়ী রেটটা ঠিক আছে?
জি ঠিক আছে, আমার কাছে খুব ভালো হয়েছে।
ঠিক আছে,
আমার মনে হচ্ছে যে অন্যান্য জায়গা থেকে এই জায়গায় আরো কমে ফেলাম।
কমে পেয়েছেন।
জি
আচ্ছা, মেশিনটা যেহেতু আপনার এলাকায় আছে, আপনি জেনে শুনেই Ripon engineering Workshop থেকে মেশিন নিয়ে যাচ্ছেন, এটা তো নিলেন একটা কভারযুক্ত খড় ঘাস কাটা মেশিন।
জি,
আপনারা আসলে কিসের জন্য কি কি ধরনের ঘাস কাটবেন?
আমরা হচ্ছে এই গরু আছে, গরুর ঘায়ে হচ্ছে বিচিলি চড়াবো খড়, আর হচ্ছে লাগানো ঘাস টাস আছে এইসব।
মানে নেপিয়ার ঘাস জাতীয় এইগুলা কাটবেন।
হ্যাঁ, নেপিয়ার ঘাস
আচ্ছা, যদি অন্য কোনো জায়গা থেকে কেউ Ripon engineering Workshop এই ধরনের খড় ঘাস কাটা মেশিন ক্রয় করতে আসতে চায়, তারা কি এখানে আসলে ভালো মানের মেশিন পাবে?
খুবই ভালো মানের মেশিন পাবে। আমাদের কাছে কেউ যদি জিজ্ঞেস করে, আমি মানে সজ্ঞানে আপনাদের ঠিকানা দিয়ে দেবো।
মানে এই কথা কিন্তু কনফিডেন্সের সাথে বলতে পারে তারাই যারা মেশিনটা ব্যবহার করেছে।
যারা ব্যবহার করে, আমি নিজে এই মেশিন ব্যবহার করি এবং আরো অনেকে নিয়ে দিছি, আজকে আবার একটা নিতে আসলাম, বিশ্বাসের উপরে নিতে আইছি।
নিতে আসলেন নিজের জন্য। আচ্ছা, বিশ্বাস তো রাখে Ripon engineering Workshop.
জি জি,
আচ্ছা, এই ওয়ার্কশপে যারা মালিক তারা কেমন মানুষ?
খুবই ভালো ব্যবহার, খুবই ভালো।
ভালো। আচ্ছা, এটার তো ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কিছু দিয়েছে?
জি, যে রেফারিং সার্ভিস দিয়েছে, যে হচ্ছে সমস্যা হলে নিয়ে আসলি সার্ভিসিং করে দেবে, নিজ খরচ।
নিজ খরচে সেরে দেবে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসলে একটা জেলা থেকে আর নিজের এলাকায় মেশিন পাওয়া যায়, তারপরেও কিন্তু সুনামের জন্য যাতে মেশিনটা আপনি একটা টাকা পয়সা খরচ করে মেশিনটা তৈরি করবেন কিংবা নিয়ে যাবেন, যাতে ভালোভাবে সার্ভিসিং দেয়, যার কারণে আপনি নিজের এলাকা বাদ দিয়ে কিন্তু আরেক এলাকায় এসেছেন মেশিনটা নিতে, কারণ আপনি নিজে যাতে না ঠকেন।
জি জি
এবং আমাদের যে ভিডিওর ভিতরে কথা বলে দিচ্ছেন, আপনি তো অবশ্যই চাচ্ছেন যেন অন্য কোনো কৃষক ভাই না ঠকে।
জি না, আরেকজন যাতে না ঠকে সেই জন্যে আমি বললাম।
আচ্ছা, তাহলে কোথায় আসতে হবে?
Ripon engineering Workshop,
যদি আসে যে কোনো ধরনের খড় ঘাস কাটা মেশিন এখান থেকে নিলে আশা করা যায় ঠকবে না।
সে ঠকবে না।
আপনি কি ঠকেছেন?
জি না, এই জায়গায় অফুরন্ত মেশিন প্রস্তুত আছে, আসলে কেউ মানে অপেক্ষা করতে হবে না, আসবে আর নেবে, নিয়ে যেতে পারবে, ডেলিভারি দিতে পারবে।
আচ্ছা, এদের কথা কাজে কি মিল আছে?
জি জি, আপনাদের কথা কাজে হেভি সুন্দর মিল, আমরা খুব সন্তুষ্ট বা খুশি হলাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম নাইম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
এখানে থাকতে থাকতে মেশিন বিক্রি হয়ে গেল, তাও এক জেলা থেকে আরেক জেলায় চলে যাচ্ছে।
জি জি ভাই, জি ভাই।
তো মেশিনটা কি মেশিন ভাই?
ভাই এটা আমাদের খড় ঘাস কাটার যে দুই ব্লেডের কাভারযুক্ত যে মেশিনটা, সেই মেশিনটা আর কি ভাই।
আচ্ছা, মেশিনটা তো বিক্রি হয়ে গেল।
জি জি।
তো এই মেশিনটাতে আসলে কি ধরনের ঘাস কৃষক কাটতে পারবে?
আমাদের এই মেশিনটাই মানে এক কথায় এলোমেলো আপনার আটি বাঁধা যে খড়গুলো, এমনকি নেপিয়ার ঘাস, মানে এক কথায় সব ধরনের খড় ঘাস হলো এই মেশিনটাতে কাটতে পারবে আর কি।
কাটতে পারবে।
জি।
আচ্ছা, এই মেশিনটাতে আসলে কতগুলা ব্লেড ব্যবহার করা হয়েছে?
আসলে এই মেশিনটাতে আপনার একটা ব্লেড লাগানো আছে, আহ কৃষক চাইলে এটাতে আপনার দুইটা ব্লেড ব্যবহার করতে পারবে আর কি ভাই।
আচ্ছা, এই মেশিনটা আসলে কত মোটরে চলবে?
আসলে এই মেশিনটাতে আমরা দুই হর্সের মোটর ব্যবহার করে থাকি। এটা মানে দুই হর্সের মোটর ব্যবহার করলে সব থেকে ভালো হয় আর কি।
দুই আর্সের মোটর ব্যবহার করলে সব থেকে ভালো হয়।
জি জি ভাই।
আচ্ছা নাইম ভাই, আপনার এখানে আসলে কত ধরনের এই খড় ঘাস কাটা মেশিন পাওয়া যায়?
ভাই আমাদের কাছে খড় ঘাস কাটার মানে আট থেকে দশ ধরনের খড় ঘাস কাটা মেশিন রয়েছে ভাই।
আসলে কত সাইজের পাওয়া যায়?
আহ আসলে আমাদের ছোট, বড় এবং মাঝারি সাইজের তিন সাইজের আসলে মেশিনগুলো পাওয়া যায় আর কি।
পাওয়া যায়। আচ্ছা, বাংলাদেশের অন্য কোনো প্রান্ত থেকে যদি কোনো কৃষক ভাই এই ধরনের খড় ও ঘাস কাটা মেশিন ছাড়াও অন্য কোনো ধরনের খড় ঘাস কাটা মেশিন ক্রয় করতে আসতে চায় কিংবা নিজের এলাকায় বসে থেকে নিতে চায়, তাহলে কিভাবে নিতে পারে?
আহ কেউ যদি আমাদের এই খড় ঘাস কাটা মেশিনগুলো অনলাইনে নিতে চায় তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে এবং কিছু টাকা অ্যাডভান্স করে আপনার কুরিয়ারের মাধ্যমেই আমাদের মেশিনগুলো ঘরে বসেই এই মেশিনগুলো পেতে পারে।
পেতে পারে। তাছাড়া যদি কেউ সরাসরি আসতে চায়
আর কেউ যদি সরাসরি আসতে চায় তাহলে চলে আসতে হবে ঝিনাইদহ জেলার কোটচাঁদপুর থানার সাবদারপুর বাজার Ripon engineering ওয়ার্কশপে।
Ripon engineering Workshop. আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে খুব দারুণ একটা মেশিন, এটা তো রিস্ক নেই ভাই, মানে কভার দেওয়া আছে।
না না ভাই, এটাতে কোনো রিস্ক নেই ভাই।
আচ্ছা, ঘাস তো ছড়ানো ছিটানোর কোনো সম্ভাবনা আছে কি?
না না, এই যে ভাই এখানে মানে বস্তা ধরলেই বস্তা লোড হয়ে যাবে ভাই, কোনো ছড়ানো ছিটানোর কোনো।
মানে কোনো ছড়ানো ছিটানোর সম্ভাবনা নেই, যেখানে সেখানেই বসে থেকে কিংবা যে কোনো জায়গায় ঘাস কাটা যাবে, মানে ছড়াবে না, ছিটাবে না, একবারে বস্তা বোঝায়।
জি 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 ভাই, জি ভাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই। আসলে এখানে যে ব্লেডগুলো ব্যবহার করেছেন, এতে আপনারা যে ধরনের ব্লেড ব্যবহার করেছেন, এই ব্লেডগুলো আসলে কি ধরনের ব্লেড?
আসলে আমরা যে ব্লেডগুলো ব্যবহার করে থাকি এগুলো সম্পূর্ণ ইস্পাত এবং পূজারি কোম্পানির ইন্ডিয়ান যে ব্লেডগুলো সেই ব্লেডগুলো আমরা ব্যবহার করি।
মানে বাংলাদেশের সব থেকে বিখ্যাত যে ব্লেড।
জি জি, বিখ্যাত যে ব্লেডগুলো আর কি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ নাইম ভাই। আসলে আমি এখানে থাকা অবস্থায় মেশিন বিক্রি হয়ে গেল, তারপরেও এক জেলা থেকে আরেক জেলায় যেখানে যেখানে কিন্তু মেশিন পাওয়া যায়, তারপরেও সুনাম আছে বলেই একটা জেলা থেকে আরেকটা জেলায় মানুষ মেশিন নিয়ে যাচ্ছে।
জি জি ভাই।
এই ধরনের সুনাম অক্ষুণ্ণ রাখুন এবং সারা বাংলাদেশে খড় ঘাস কাটা মেশিন আপনার ওয়ার্কশপ থেকে ছড়িয়ে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।